আসসালামু আলাইকুম D L S lovers, welcome back to the channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি খবর যা সত্যি বললে পুরো ডিএলএস কমিউনিটিকে নড়ে চড়ে বসিয়ে দিয়েছে। বন্ধুরা, ডিএলএস দু হাজার ছাব্বিশের অফিসিয়াল লিক এখন গুগলে দেখা যাচ্ছে। অনেক দিন ধরে আমরা ভাবছিলাম কবে আসবে ডিএলএস দু হাজার ছাব্বিশ, এবং অবশেষে প্রমাণ হাতে পাওয়া গেল। চলুন সরাসরি প্রমাণে কথা বলি। আমি যখন গুগলে সার্চ করেছিলাম ডিএলএস দু হাজার পঁচিশ, তখনই নিচে ইভেন্টস হ্যাপেনিং নাও সেকশনে একটি নতুন ইভেন্ট চোখে পড়ল। ইভেন্টের শিরোনাম Our biggest and best annual event, আর তার পাশে স্পষ্ট করে লেখা Start in three days, এবং তার ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে ডিএলএস স্টাইল দু হাজার ছাব্বিশ পোস্টার, দুজন প্লেয়ার এবং গ্রাফিক্স স্টাইল, আর বড় করে দু হাজার ছাব্বিশ সংখ্যা। এটা কোনো সাধারণ ইভেন্ট পোস্টার না, এটা নতুন ডিএলএস সিজনের সরাসরি ইঙ্গিত। এখন প্রশ্ন, এটার মানে কি? সোজা কথায়, ডিএলএস দু হাজার ছাব্বিশ আপডেট আসছে, নতুন সিজন লঞ্চের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, মাত্র তিন দিনের মধ্যে ঘোষণা হতে পারে। এফটিজি ফার্স্ট টাচ গেমার্স সব সময় বড় আপডেটের আগে গুগল ইভেন্ট চালু করে। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ আপডেটেও ঠিক একই জিনিস করা হয়েছিল। বন্ধুরা, যেভাবে গুগল ইভেন্ট লঞ্চ হয়েছে, এটা একশো পার্সেন্ট ক্লিয়ার যে ডিএলএস দু হাজার ছাব্বিশ is not far, we are just days away from the biggest update of the year. তাহলে প্রস্তুত থাকুন, ডিএলএস দু হাজার ছাব্বিশ আপডেট রিলিজ হইলেই আমি সঙ্গে সঙ্গে গেম প্লে রিভিউ, ফুল ব্রেকডাউন সব কিছু আপনাদের জন্য নিয়ে আসব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। See you in the next video. আল্লাহ হাফেজ।